রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো এই যে আমার কাছে একাদশী ব্রত কথা আছে, তো অবশ্যই এই আজকে রমা একাদশী, আমাদের তো দামোদর মাস চলছে, এই দামোদর মাসে অবশ্যই আমরা একাদশীতে পালন প্রত্যেক মাসে দুটো করে করি। তার সাথে এই দামোদর মাস মানে আমাদের খুব খুব ভালো দিন। আর এই দামোদর মাসে আমরা যা কিছু করি না কেন ঠাকুরের কাছে খুবই সন্তুষ্ট, ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ খুবই সন্তুষ্ট হন। তো চলুন এই ব্রত কথা শ্রবণ করি আর আপনারাও আমার সাথে শ্রবণ করুন। চলুন, রাধে রাধে। রমা একাদশী, কার্তিক কৃষ্ণপক্ষ। একসময় যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য কথা কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য কথা বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন বলশালী রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজশাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি সুন্দরী কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করে গেলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ করতে পারে না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রতিমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বিশদে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরাও পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এর থেকে পরিত্রাণ পেতে চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। হ্যাঁ, এখানে আহার করলে তুমি সকলে নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রোধ হবেন। তো এখন বিশেষভাবে বিচার করে যা সঠিক তুমি তাই করো। সাধবী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ।
কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এভাবে শোভন ব্রত পালনে বদ্ধ পরিকর হলেন। সমস্ত দিন অতি ক্লান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবকুলের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক। কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সসম্পূর্ণ করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীর দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকচিত সিংহাসনে রত্নালঙ্কার ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অশ্বরাগণ দ্বারা নানা অপচারে সেখানে তিনি পূজিত হয়েছিলেন। রাজা মুচুকুন্দর জমা তারূপে ব্রাহ্মণ তখন ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তাই সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন, যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ, আমি এই শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কাছে জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন মতো মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়, তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এইসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতি আনন্দ হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা স্বামীকে জানালেন, হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে আসছি। এই ব্রত পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দার পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলে। পাপনাশিনী ও ভক্তিমুক্ত প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। তো অবশ্যই আপনারা আমার সাথে খুব কষ্ট করে শ্রবণ করলেন। মাঝে মাঝে একটু একটু হয়তো কঠিন শব্দ আমার কাছে লেগে যাচ্ছে, অবশ্যই কৃপা করে এই শ্রবণ আরও একবার যদি পারেন শ্রবণ করুন, সত্যিকারের খুব ভালো। আর এই ব্রত উপবাস করলে এই দামোদর মাসে রমা একাদশী, কৃষ্ণপক্ষ রমা একাদশী অবশ্যই আপনারা সবাই পালন করবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের একাদশীতে, আবার এইরকম আমি একাদশী ব্রত পালন আপনাদের শোনাবো। অবশ্যই যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় দামোদর ব্রত, জয় রমা একাদশী। রাধে রাধে।